নিরাপত্তা আজকে উনি প্রথম বাংলাদেশের মানে উন্নত স্থানে মিলা দোয়া মাহফিল আসছে। আমাদের তরফ থেকে আমরা তো এই 100% দেওয়ার চেষ্টা করতেছি, বাকিটা আমাদের জনগণ সহযোগিতা করবে ইনশাআল্লাহ, আমাদের এই বাসা আছে। আর যেহেতু প্রশাসন সবকিছু মিলাইয়া আছি আমরা মোটামুটি আমাদের আলহামদুলিল্লাহ ভালোই প্রিপারেশন আছি। মানুষ শুরু হওয়ার ওনারা বলতেছিল, এই আপুরা বয়স্ক খালাম্মারা ওনারা বলতেছিল 11টা বাজে চলে আসছে, 11টা বাজে চলে আসছেন, খালাম্মা খাবেন কি? আমি জিজ্ঞেস করলাম, কয় কি খাবার আজকে খাবো না। আমাকে দেখেন কতটা ভালোবাসা তাদের ভিতরে, তারা 12টা 11টার আগেই অর্ধেকটা ই করে ফেলাইতেছে, পূর্ণাঙ্গ করতেছে। শুধু বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিল এবং তারেক রহমানের ভালোবাসা। বেগম খালেদা জিয়া আপসীর নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া কি পরিমাণে ভালোবাসার মানুষ ছিল সেটা তার জানা যায় এবং বেঁচে থাকাকালীনও দেখছেন তার একটা ডাকে। তো সেই পরিমাণে আশা করি ইনশাল্লাহ মাঠ ছাড়িয়ে যাবে। ভালোবাসা বেগম খালেদা জিয়া, জিয়া পরিবারের জন্য বাংলার মানুষের এককানি না বিশালকানি ভালোবাসা। যেই ভালোবাসাটাকে গত 17 বছর স্বৈরাচারী সরকার দমন পীড়নের মাধ্যমে চালাইছে, তার কিন্তু 28 অক্টোবরে বিস্ফোরণ হয়ে ফুটছে। ভালোবাসা বেগম খালেদা জিয়া যেদিন মারা গেছে রাস্তায় রাস্তায় দৌড়ায় দৌড়ায় মানুষ কান্না করছে। বেগম খালেদা জিয়ার জানা যায় এমন কোন লোক আমার মনে হয় না যে বাংলার মানুষ বাকি ছিল। যতটুকু মানুষ হাঁটতে পারে দৌড়াইতে পারে সবাই চলে গেছে। এটাই আমাদের ভালোবাসা, এটাই আমাদের মনে করেন বিস্তর বেগম খালেদা জিয়ার বিজয় আমাদের বিজয়। আমরা ভালোবাসা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ বিএনপি পরিবারের জন্য বাংলার মানুষ আছে, ছিল, থাকবে ইনশাল্লাহ। এই বছর 17 বছর আমরা এই কোনো 17 বছর আমরা কোনো মানে আন্দোলন সংগ্রামে আমরা করছি, চালাইছি, কিন্তু জনসমাবেশ বা মিলা তো আমরা দোয়াও পড়াইতে পারি নাই। জিয়াউর রহমানের জন্য আমরা দোয়া পড়াইতে গেছি, জিয়ার মাজারে গেছি, আমাদের দৌড়াইছে, গুলিবিদ্ধ করছে, আমিনুল ভাইকে দেখছেন। তো এখন গত 17 বছর পরে আজকে আমাদের কয়েকটাই হয়েছে, তবে আজকে বেগম খালেদা জিয়ার শ্রদ্ধার বিষয়ে আমরা একমত, সকল বাংলাদেশের মানুষ একমত। আমরা আলহামদুলিল্লাহ দেশবাসী আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবে, বিএনপিকে ভোট দিলে দেশে ক্ষমতা আসলে এই আশায় ব্যর্থ করি আমরা।